আজকাল প্রোডাক্টের আকর্ষণীয় ছবি সব জায়গায় দেখা যায়, হোর্ডিং, ম্যাগাজিন আর অনলাইন। তবে প্রফেশনাল ছবি তোলার জন্য ভালো মানের লাইট, ক্যামেরা ছাড়াও বহু বছরের প্র্যাকটিস আর অভিজ্ঞতার প্রয়োজন। আপনি নিজেই হস্তশিল্পী ও বিক্রেতা হওয়ায় আপনার প্রোডাক্ট বিক্রির জন্য সেগুলোর দুর্দান্ত ছবি প্রয়োজন। ছবি তোলার সামগ্রী আপনার কাছে না থাকলেও যা দেখা যায় তাই কিন্তু বিক্রি হয়। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনি আপনার মোবাইল ফোন দিয়েই এইরকম ছবি তুলতে পারবেন। আমরা এটাকে স্মার্ট ফটোগ্রাফি বলি। এই ভিডিওতে আমরা আপনাকে ড্রেপড কাপড়ের স্মার্ট ফটোগ্রাফি দেখাবো, যেমন স্টোল, ওড়না, শাড়ি আর শাল। অনলাইন শপিং করার সময় কাস্টমাররা মেটেরিয়ালের রং ও কাপড়ের মান বুঝতে ছবিগুলোই দেখে, কিন্তু আমরা ছবি তোলার সময় যদি সতর্ক না থাকি তবে হতে পারে আমাদের ফোনের ফটোগুলোই সেসব বোঝা নাও যেতে পারে। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। রানী একজন এমব্রয়ডারি শিল্পী। একজন কাস্টমার তার ওড়নার কিছু ছবি চায়, কিন্তু রানী সারাদিনের কাজকর্মে খুব ক্লান্ত ছিল আর রাতও হয়ে গিয়েছিল। তাই রানী তার ফোন বার করল আর ক্লিক করল, ছবি উঠে গেল। এর ফল ভালো প্রোডাক্টের খারাপ ছবি, তাড়াহুড়োয় তোলা ছবি। এর কারণ কি? পেছনের ব্যাকগ্রাউন্ডে ডিজাইন করা মেঝে থাকার কারণে প্রোডাক্টের ছবি থেকে আমাদের চোখ ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছে। কিছু অপ্রয়োজনীয় ছায়া আর রিফ্লেকশনের কারণে প্রোডাক্ট থেকে চোখ সরে যায়। দূর থেকে ছবি তোলার কারণে ডিজাইনগুলো ভালোভাবে বোঝা যায় না, আর জুম ইন করলে ছবির কোয়ালিটি খারাপ হয়ে যায়। কিছু প্রোডাক্ট কুঁকড়ে আর ভাঁজ হয়ে থাকায় পুরনো বলে মনে হয়, কিন্তু রানী কি করে তার সুন্দর ওড়নাটাকে সবার সামনে তুলে ধরতে পারে যা আসলেই খুব সুন্দর? স্মার্ট ফটোগ্রাফি। যখন আপনি কিছু সহজ পদ্ধতি অনুসরণ করে ওটা সুন্দর করে তুলতে পারবেন, তখন তাড়াহুড়ো করে ছবি তুলে সেগুলোর সৌন্দর্য নষ্ট করবেন না। প্রথম স্টেপ, ছবি তোলার আগে কয়েকটা বিষয় নজর রাখতে হবে, যেমন আলো। বেশিরভাগ ক্ষেত্রে ফোন দিয়ে ছবি তোলার সময় ফোন নিজেই যে কোনো আলোর সাথে অ্যাডজাস্ট করে ছবি তুলে নেয়। তবে আমরা বলি দিনের আলোতে ছবি তুলুন। ভালো প্রাকৃতিক আলো সহ ছায়াযুক্ত জায়গায় ছবি তুললে আপনার প্রোডাক্টের রং আসল রঙের কাছাকাছি থাকে। ভালো ছায়া ভরা জায়গাগুলোর মধ্যে রয়েছে বারান্দা, ছায়াযুক্ত ছাদ, একটি ভালো আলোকিত জানালা পছন্দ করতে পারেন। বেশি ছায়া পড়ছে এরকম জায়গাও এড়িয়ে চলুন। ক্যামেরা আলোর দিকে করে ছবি তুলবেন না, না হলে আপনার প্রোডাক্ট কালো দেখাবে। কম আলোতে অন্ধকার কোণা, রাতের বেলা লাইট জ্বালিয়ে বা ক্যামেরার ফ্ল্যাশ ব্যবহার করে ছবি না তোলাই ভালো। ছবি তোলার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ব্যাকগ্রাউন্ড।
সবসময় কাপড়গুলোকে দেওয়াল বা মেঝে একই রকম ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তুলুন। ব্যাকগ্রাউন্ডটি যে কোনো রং বা উপাদানেরই হোক না কেন, সেটি যেন কখনোই চকচকে না হয়, কারণ চকচকে মেঝেতে আলোর রিফ্লেকশনে ছবি নষ্ট হয়ে যায়। তার বদলে ম্যাট ফিনিশ মেঝে ব্যবহার করা ভালো হবে। প্রোডাক্টটিকে আলাদা রঙের ব্যাকগ্রাউন্ডে রাখা যেতে পারে, যেমন গাঢ় রঙের প্রোডাক্টের পেছনে হালকা রঙের ব্যাকগ্রাউন্ড অথবা হালকা রঙের প্রোডাক্টের পেছনে গাঢ় রঙের ব্যাকগ্রাউন্ড। যদি আপনার কাছে শুধু একটাই ডিজাইন করা ব্যাকগ্রাউন্ড থাকে, তাহলে ডিজাইনগুলো ঢেকে দেওয়ার জন্য সাদা বা হালকা রঙের কাপড় ব্যবহার করুন। আপনি একটা সুন্দর মাদুর বা চাটাই ব্যবহার করতে পারেন। ব্যাকগ্রাউন্ড তৈরি করার সময় কিছু গুরুত্বপূর্ণ টিপস। ব্যাকগ্রাউন্ডটি অবশ্যই পরিষ্কার হতে হবে। অপ্রয়োজনীয় জিনিস যেমন প্লাস্টিকের ব্যাগ বা দড়ি ছবির ফ্রেমের মধ্যে যেন না থাকে। এগুলো ছিল আমাদের ছবি তোলার আগের প্রস্তুতি। এখন চলুন কিছু সহজ পদক্ষেপ দেখে নিই, যেগুলো ছবি তোলার সময় মাথায় রাখতে হবে। যখন ফ্রেম সেট করবেন তখন দেখতে হবে ব্যাকগ্রাউন্ডে প্রোডাক্টটা যেন ফ্রেমের পুরোপুরি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত থাকে। শ্যুট করার সময় একটু ক্রিয়েটিভ হয়ে আপনার প্রোডাক্টগুলো কিভাবে সাজাবেন সেটা নিয়ে একটু ভাবুন। ক্রেতা যেন প্রোডাক্ট দেখে বুঝতে পারে যে প্রোডাক্টের সফটনেস, টেক্সচার, সে প্রোডাক্ট যাই হোক না কেন। আপনি আপনার প্রোডাক্টটি গাছের ডাল, বাঁশের কঞ্চি, এক টুকরো লাঠি অথবা হ্যাঙ্গারের মতো যে কোনো কিছুতে ঝোলাতে পারেন। আপনার প্রোডাক্টটা এমনভাবে সাজান যাতে দেখে মনে হয় এটা খুবই ভালো মানের আর দামি। একই সালের এই দুটো ছবি দেখুন। প্রোডাক্টটির কাছ থেকে ছবি তুলুন। এতে প্রোডাক্টের ডিজাইন, টেক্সচার, সূক্ষ্ম কাজ ভালোভাবে বোঝা যায়। পুরো ফ্রেম জুড়ে ছবিটি নিন। তবে ক্যামেরার ডিজিটাল জুম ব্যবহার করবেন না, কারণ এতে ছবিটি দেখতে অতটা ভালো লাগে না। তার বদলে ডিজাইনের কাছে গিয়ে ফোনের স্ক্রিনে ট্যাপ করে ফোকাস করে ছবি তুলুন। আলাদা আলাদা ছবি আর ক্লোজ আপ শট নেওয়ার পর একই ধরনের প্রোডাক্টের একটা গ্রুপ ফটো নেওয়ার চেষ্টা করুন। এতে আপনার প্রোডাক্টের রং এবং ডিজাইন খুব ভালো করে বোঝা যায়। কাপড়ের জগতে শাড়িই হল রানী, আর একজন রানীর মতোই শাড়িও আকর্ষণীয় হতে পারে। কিন্তু কোনো পুতুল বা মডেল ছাড়া শাড়ির ছবি তোলা একটু কঠিন। আমরা এখন বুদ্ধি খাটিয়ে ফোন দিয়েই সুন্দর করে শাড়িগুলোর কিভাবে ছবি তুলতে পারি। প্রথমত, শাড়ি বইয়ের মতো নয়, তাই ছবি তোলার সময় সেগুলো ভাঁজ করে বা গাদা করে রেখে ছবি তুলবেন না। সবথেকে ভালো কাউকে পরিয়ে দিন। ক্রেতারা শাড়ির আঁচল, পাড় এবং শাড়িটি কী উপাদানে তৈরি সেগুলো শাড়ির ছবি দেখেই জানতে চান। এই হাতে বোনা খাদির সুতির শাড়িটার আঁচল ও কুচি বানিয়ে একটি সঠিক মাপের কাঠের বা বাঁশের ফ্রেমে এমনভাবে সাজানো হয়েছে যাতে এই ছবিটি দেখে একজন মহিলা শাড়িটি পরলে কেমন লাগবে তা বোঝা যায়। এই শাড়িটা ছড়িয়ে চেয়ারের ওপর সাজানো হয়েছে।
অন্য একটি সুতির শাড়ি মইয়ের ওপর সাজানো হয়েছে, যা একটা সাদামাটা দেওয়ালের সামনে। একসাথে এই তিনটি ছবি দেখে একজন গ্রাহক শাড়িটার ডিজাইন, আঁচল, মেটেরিয়াল এবং টেক্সচার সম্পর্কে একটি ধারণা তৈরি করতে পারবেন। শাড়ি ভাঁজ করে এমনভাবেও দেখাতে পারেন যাতে শাড়ির ম্যাটেরিয়াল, ডিজাইন, রং এবং শাড়ি পরলে কেমন লাগবে সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। এই কালো শাড়ির ভাঁজগুলো বোঝানোর জন্য প্রডিউসার ন্যাচারাল লাইট ব্যবহার করেছেন। খুব সুন্দর। আপনার ডিজাইনে যদি প্রিন্ট, বাটন বা প্যাটার্ন থাকে, তাহলে কাস্টমারকে ডিজাইনের সাইজ সম্পর্কে ধারণা দিতে একটি স্কেলের মতো সাধারণ প্রপ ব্যবহার করুন। শাড়িটার টেক্সচার আর উপাদান দেখানোর জন্য অন্তত দুটি বা তিনটি ছবি খুব কাছ থেকে নিন। সবার শেষে জড়ানো কাপড়ের শুটিং করার সময় প্রথমে প্রচুর সূর্যের আলো আছে এরকম জায়গা খুঁজুন। যদি ভালো ব্যাকগ্রাউন্ড খুঁজে না পান, তাহলে নর্মাল ব্যাকগ্রাউন্ড তৈরি করে প্রোডাক্টটিকে খুব সুন্দর করে সাজিয়ে তুলুন। প্রোডাক্টের সমস্ত বিষয়গুলি ভালোভাবে দেখানোর জন্য আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে ছবি তুলুন, পুরো দৈর্ঘ্যের ছবি থেকে ক্লোজ আপ পর্যন্ত। ব্যাস, এবারে আপনি সুন্দর ছবিগুলি ব্যবহার করে গ্রাহকদের কাছে আপনার প্রোডাক্ট বিক্রি করার জন্য একেবারে প্রস্তুত। মার্কেটিং, স্মার্ট ফটোগ্রাফি আর ক্যাটালগ তৈরির পদ্ধতি শেখার জন্য হ্যান্ডমেড একাডেমির অন্যান্য ভিডিও দেখুন।